আসসালামু আলাইকুম। এই যে আঙ্কেল আন্টি দেখতেছেন, ওনারা আসছে একটা নতুন সিম নিতে। গত পরশু দিন আঙ্কেল নবীনগর গেছিলো, তো আঙ্কেল কানে ফোন দিয়ে কথা বলতে বলতে হাঁটতেছিল। তো এমন সময় পিছন থেকে তিন চারজন ছেলে এসে আঙ্কেলের ফোন কান থেকে ফোনটা টান দিয়ে নিয়ে চলে গেছে। আর দূরে চলে যেতেছিল, আঙ্কেল পিছনে দৌড় দিত, কিন্তু আঙ্কেলের পায়ে সমস্যা ছিল, যার কারণে আঙ্কেল দৌড় দিতে পারে নাই। তো দৌড় দিয়েও লাভ নাই, দৌড় দিয়ে ওদের পিছনে পিছনে গেলে ওরা আবার পকেট থেকে ছুরি চাপাতে এগুলো বাইর করে। তো আঙ্কেলের পায়ে সমস্যার কারণে আঙ্কেল দৌড় দিতে পারে নাই। আর আঙ্কেলের জায়গায় সিম কিনতে আসছিলো, বলছিল যে রবি সিম দেওয়ার জন্য। তো আমি রবি সিমে এতটা ভালো অফারও দেখি না, যার কারণে বললাম যে আঙ্কেল একটা এয়ারটেল সিম নেন। তো এয়ারটেল সিম বাইর করে নাম্বারটা নাম্বারটা নিচে ইয়া করলাম, তারপর আঙ্কেল নাম্বারটা দেখলো। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তায় বাইর হন, তো বাচ্চা কাচ্চা হাতে ধরে রাখবেন। তো এই যে এই বাচ্চাটা দেখতেছেন, ও একটু পরে দৌড় দিয়া দুইটা পাক দিবে, পাক দিয়ে দৌড় দিয়া যে উঠোন নিচে যাবে। একটু দেখেন,
দাঁড়া, আমি একটু পানি খেয়ে আসি, দাঁড়াই।
এই মোবাইলটা রেখে সাইড দিয়ে গল্প করে।
আমার এটা নিয়ে গেছিল।
অফিসে গেছে, বাথরুমে গেছে, ওই বাথরুমের সাইডে থুইছে, এক তো রুম আলাদা।
হ্যাঁ,
দিয়ে আমি ফোন দিয়েছে, তাড়াতাড়ি প্যান্টে চেন লেগে দিছে দৌড়, পাঁচ মিনিটের ভিতরে ফোন নাই। সিসি ক্যামেরা দেখলো কে আইছে, এরপরে দেখছে এই টি ম্যানেজার, কোয়ালিটি ম্যানেজার না কিছু ম্যানেজার আইছে, না দেখলে তার বলার কিছু নাই।
এই জায়গায় একটু বাচ্চাটার দিকে খেয়াল করেন।
এই নিয়ে আজকে হারাই।
এই, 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 এই।
পাগল মহিলা কোথাকার। এমনি পেট্রোল খায়, কারণ দোষ করেন আপনারা।
আমি তো দেখতে চোখ উঠাই।
কালকে নকুড়ের সাল তোমার নামাজ পড়ে বাড়িতে একটা আট বছরের বাচ্চা একবার মাথার মধ্যে মার দিয়ে চলে গেছে।
হ্যাঁ, আমি এটা ফেসবুকে দেখছি,
আমি প্র্যাকটিক্যাল চোখে দেখে
ওই তো ফোন, আমি কথা বলতেছি সাথে।
ফেসবুকে দেখছি, চোখ মুখ একদম অবস্থা খারাপ।
আসলাম ভাই, দেখে আমার এতটা খারাপ লাগছে ভাই।
কেউ তো
খারাপ আছে।
হুম।
তুমি দেখতে দাঁড়া করে
আমি এই যে সাথে কথা বলতেছি মোবাইলে, এর মধ্যে দিছে দৌড়।
গাড়িটা তো ভালো বলে আটকে গেছে।
এই হোক, চিল্লানিটা আমি দিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।